আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ার সুরাবায়া শহরে একটা হন্টেড অ্যাপার্টমেন্টকে ঘিরে আজকের এই ভুতুড়ে গল্প, যা বাস্তবে ওই অ্যাপার্টমেন্টের বাথরুমে থাকা এক মা মেয়ের ভূতকে নিয়ে তৈরি করা হয়েছে। যেই একবার এই অ্যাপার্টমেন্টের ভেতরে যায় আর এই মা এবং মেয়ের ভূতকে দেখে, তার জীবন হয়ে ওঠে নরক। 4 দিন ধরে তাকে সহ্য করতে হয় ভুতুড়ে ভয়ানক সব নির্যাতন। আর এরপর 4 দিনের দিন মাগরিবের রক্তে তার শরীর খণ্ড বিখণ্ড হয়ে সে মারা যায়। এই মা মেয়ের সাথে অতীতে এমন কি হয়েছিল যে তারা এখন এত ভয়ানক আত্মায় পরিণত হয়েছে? জানতে হলে দেখতে হবে বাস্তব ঘটনা অবলম্বী আজকের এই হরর গল্প, যার নাম the haunted apartment miss কে। তো চলুন আর দেরি না করে সরাসরি চলে যাওয়া যাক গল্পে। গল্পের শুরুতে আমরা একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের দৃশ্য দেখতে পাই, যেখানে মিনা নামের এক মেয়ে 510 নম্বর অ্যাপার্টমেন্টে থাকত। শাকসবজির শপিং করে সে অ্যাপার্টমেন্টে ফিরে আসে। হঠাৎই সে পানি পড়ার আওয়াজ শুনতে পায়। ওয়াশরুমে ঢুকতেই সে দেখতে পায় ছাদ বেয়ে পানি পড়ছে। এটা প্রথমবার না, এর আগেও অনেকবার মিনা এই অ্যাপার্টমেন্টের মালিকদের কাছে এই ব্যাপারে কমপ্লেন করেছে। প্রত্যেকবার ছাদ ঠিক করে দিলেও তাতে কোনো লাভ হয়নি। এখন মিনা চাইছিল ছয়তলায় গিয়ে সে চেক করবে। তার মনে হচ্ছিল ছয়তলার ওয়াশরুম থেকেই হয়তো বা পানি আসছে। তখন এই বিল্ডিংয়ের মালিকিন লেনি জানায় যে ছয়তলায় কেউই থাকে না, পুরো ফ্লোর ধরে ফাঁকা, সেখানে কারো যাওয়াও নিষেধ। তাই সে মিনাকে বলে যে সে আবারও তার ঘরের ছাদটা ঠিক করে দিবে। তবে এবার আর মিনা তার কথা শোনে না, তার এই ব্যাপারে একটা সলিউশন করতেই হবে। এটা ভেবেই সে নিজেই চলে যায় ছয়তলায়। তবে ওই ফ্লোরে প্রবেশের জন্য যে দরজা ছিল সেটা সম্পূর্ণভাবে লক করা ছিল। তবে মিনা তো প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে সে ঠিকই 610 নাম্বার রুমটা চেক করবে, তাই সে ওই দরজার লকটাই খুলে ফেলে আর এরপর 6th ফ্লোরের ভেতরে প্রবেশ করে, যেখানের পরিবেশ বেশ অন্ধকার এবং স্যাঁতসেঁতে ছিল। সেখানে খুঁজতে খুঁজতে সে পৌঁছে যায় 610 নাম্বার রুমে। ভেতরে ঢুকতেই সে খুব বিচ্ছিরি একটা দুর্গন্ধ পায়। এই ফ্লোরে বৈদ্যুতিক কোনো সংযোগও ছিল না। তাই তো সে যখন একটা টর্চের সাহায্যে পুরো অ্যাপার্টমেন্টটা ঘুরে দেখছিল, তখনই হঠাৎ করে অ্যাপার্টমেন্টের ওয়াশরুম থেকে তাকে কেউ ডাক দেয়। সে জিজ্ঞাসা করে এখানে কে আছে? উত্তরে মেয়েটি জানায় যে তার নাম মিস কে। মিস কে মিনাকে ভেতরে আসতে বলে বিনা সংকোচে। মিনাও কোনো কিছু না ভেবে ওয়াশরুমের দরজাটা ধাক্কা দিয়ে খোলে, যেখানে সে দেখতে পায় বাথটাবের মধ্যে একটা বাচ্চা মেয়ে বসে আছে আর তার সাথে বসে আছে একজন মহিলা, যে কিনা মিনাকে উদ্দেশ্য করে বলে 4 দিন মাগরিব।
যা শুনে সে ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং দৌড়ে পালিয়ে যায়। এই ঘটনার 4 দিন পরের দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে মিনা তার এই 4 দিনের অভিজ্ঞতার কথা তার এক কাজিনের সাথে শেয়ার করছিল। ওই ঘটনার পর থেকেই নাকি তার সবসময় মনে হতো যে কেউ যেন তাকে ফলো করছে। বিশেষ করে ওয়াশরুমে সে অনেক বেশি ভয় পেত। একদিন তো পানির ভেতরে সে যখন গোসল করতে গিয়েছিল তখন কেউ যেন তার পা ধরে টেনে নিয়ে যায়। তার দম বন্ধ হয়ে আসছিল। তবে উঠতেই সে দেখতে পায় সেখানে কেউই নেই। আজ যেহেতু 4 দিন আর একটু পরেই মাগরিবের রক্ত, তাই অনেক বেশি ভয় পাচ্ছিল মিনা। সে কি করবে তা বুঝে উঠতে পারছিল না। তবে তার কাজিনের মতে এই সব কিছু তার কল্পনা, তাই সে যেন ডক্টরের দেওয়া ঔষধ ঠিকভাবে খেয়ে নেয়। ততক্ষণে তার কাজিন তার জন্য খাবার রান্না করবে। কথা বলে তার কাজিন রান্না করতে চলে যায়। অন্যদিকে মিনা চলে যায় অজু করতে, যেহেতু মাগরিবের আজান দেওয়ার সময় হয়ে গিয়েছিল। ওই সময় আমরা দেখতে পাই বাথটাবের ভেতর থেকে ভয়ঙ্কর 4টা হাত উঠে আসছে, যেখানে ওই বাচ্চাটির আত্মা, সেই সাথে ছিল ওই মহিলাটির আত্মা। তারা দুজন দাঁড়িয়ে পড়ে মিনার পেছনে। ব্যাপারটা মিনা অনুভব করতে পারে, তবে পিছে তাকাতে এসে দেখতে পায় সেখানে কেউই নেই। এরপর সে এগিয়ে যায় বাথটাবের ভেতরটা দেখার জন্য। তখনই সময় ছিল মাগরিবের আজান দেওয়ার সময়। হঠাৎই পানির রিফ্লেকশনে সে দেখতে পায় ওই দুই আত্মাকে, যারা কিনা মুহূর্তের উপর তার উপর হামলা করে। তার চিৎকার শুনে তার কাজিন সেখানে দৌড়ে আসে এবং দেখতে পায় মিনার শরীর খণ্ড বিখণ্ড হয়ে সেখানেই পড়ে আছে। এখন এই ভয়ঙ্কর ঘটনা ঘটার প্রায় 1 মাস পরের দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে জাকার্তায় আমরা সালমা নামের একজন মেয়েকে দেখতে পাই, যে কিনা তার রেস্টুরেন্টের বিজনেস চালাতে গিয়ে হিমশিম খাচ্ছিল। গত কয়েক মাস ধরে সে কর্মচারীদেরকেও অর্ধেক বেতনে রেখেছিল। একে তো রেস্টুরেন্টে লোক কম হচ্ছিল, এর ওপর আবার তার মা ছিল অনেক অসুস্থ এবং হসপিটালাইজড। সেই সাথে তার ছোট বোন মিয়ার পড়াশোনায়ও অনেকটা টাকা যেত। তাই তো এবার তাদের কর্মচারীর মধ্য থেকে একজন তাকে রিকোয়েস্ট করে যে এবার থেকে অন্তত তাদেরকে ফুল বেতন দিতে, যেহেতু তাদেরও টাকার প্রয়োজন আছে। সালমা তাকে বলে সে চেষ্টা করবে। এমন সময় তার কাছে কল আসে। কলটি আসলে ওই হসপিটাল থেকে এসেছিল যে হসপিটালে তার মা ভর্তি ছিল। সেখানে ছুটে যেতেই আমরা জানতে পারি যে তার মা মারা গিয়েছে। ফলে সালমা এবং তার ছোট বোন মিয়া ভীষণভাবে ভেঙে পড়ে। এখন দাফনের সময় আমরা গোরস্থানে একজন লোককে আসতে দেখতে পাই। এটা ছিল রায়ান। রায়ান এবং সালমা একে অপরকে ভালোবাসত। রায়ান দেরি করে আসায় সালমা তার উপর একটু রেগেছিল। এর উপর আবার সে খুব শীঘ্রই চলেও যেতে চলেছে, পুরোপুরিভাবে দোয়া কালাম শেষ হওয়ার আগে।
যে ব্যাপারটা জানার পর সালমা তার উপর ভীষণভাবে খেপে যায়। তখন রায়ান তাকে জানায় যে তার 3 মাসের জন্য সোরাবায়া নামক একটা শহরে ট্রান্সফার হতে চলেছে। সে চায় সালমা যেন মিয়াকে নিয়ে তার সাথেই যায়। আর একটা মাত্র প্রমোশনের পরই রায়ান হোম লোন পেয়ে যাবে। তখন সালমা এবং তার কোনো সমস্যা থাকবে না। তবে সালমা তো এখনই সেটেল হতে চাইছিল না, সেই সাথে এখান থেকে চলে গেলে তার রেস্টুরেন্টও বা চালাবে কে? রায়ান তাকে রেস্টুরেন্ট নিয়ে চিন্তা করতে নিষেধ করে, কেননা রেস্টুরেন্ট এমনিতেও চলছে না। আর সে এটাও জানে যে সালমার এখন মিয়ার পাশে থাকার প্রয়োজন, আর এই ব্যাপারে সে কখনোই বাধা হয়ে দাঁড়াবে না। সে শুধুমাত্র চায় সালমা যাতে তার আশেপাশে থাকে, যাতে করে যে কোনো বিপদে সে সালমার পাশে থাকতে পারে। সেই সাথে সে এটাও প্রমিস করে যে তার এবং সালমার সম্পর্ক কখনোই তার বাবা মায়ের মতো হবে না। যা শুনে ব্যাপারটা সালমা ইগনোর করে এবং চলে যায় তার মায়ের জন্য দোয়া পড়তে। এরপর আমরা কিছুদিন পরে দৃশ্য দেখতে পাই, যখন রায়ান অলরেডি সুরাবায়াতে সেটেল হয়ে গিয়েছিল। সেই সাথে সালমাও চেষ্টা করছিল সেখানে কোনো এক জব খোঁজার। সে পত্রিকায় একটা জব পোস্ট দেখতে পায়, গল্পের শুরুতে দেখানো সাসমায়া নামক ওই অ্যাপার্টমেন্ট হাউসের ম্যানেজারের জন্য। এই ব্যাপারে সে যখন রায়ানকে জানায়, তখন রায়ান বলে যে ওই স্থানের একজন বাসিন্দার কিছুদিন আগেই মৃত্যু হয়েছে, খুবই অস্বাভাবিকভাবে তার বোনের বাসায়। তাই সে সালমার ওই স্থানে চাকরি করতে যাওয়ার ব্যাপারটা নিয়ে একটু চিন্তিত ছিল। তবে স্যালারির অ্যামাউন্ট বেশ ভালো ছিল, যে কারণে সালমা আর দ্বিতীয়বার ভাবে না। এমনিতেই তার উপর রয়েছে অনেকটা লোনের বোঝা। তখন ডায়ান জানায় যে সেই মিনার কেসটি হ্যান্ডেল করছে, এটা সলভ করতে পারলেই তার হোম লোন হয়ে যাবে। সালমা আবারও তাকে ইগনোর করতে চাইলে রায়ান তার কিছুতেই পিছু ছাড়ে না। সে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সে ঠিকই ছুটি নিয়ে তাদেরকে নিতে আসবে যখন তারা সুরাবায়াতে পৌঁছাবে। মিয়া পাশে ছিল এবং সে সালমার এবং রায়ানের এই ভালোবাসা দেখে বেশ খুশি হয়। এখন সুরাবায়াতে পৌঁছানোর পর রায়ান মিয়াকে জিজ্ঞাসা করে যে এই শহরটি তার কেমন লাগছে। এখানে তাদের কথা থেকে আমরা জানতে পারি মূলত মিয়া এবং সালমার বাবা মা এই সুরাবিয়াতেই থাকত। তাই মিয়া বেশ এক্সাইটেড ছিল এখানে থেকে জাভানিজ ডান্স শেখার জন্য। রায়ান তাকে বলে যে সে তাকে রিনির ক্লাসে ভর্তি করে দিবে। এখন কিছুক্ষণের মধ্যেই তারা পৌঁছে যায় ওই অ্যাপার্টমেন্ট হাউসে, যেখানে এই অ্যাপার্টমেন্টের মালিক আইমান এবং লেনি তাদেরকে welcome জানাতে আসে। এরপর সে সালমাকে এই অ্যাপার্টমেন্ট হাউসের ব্যাপারে খুলে বলে। বিল্ডিংটি 12 তলা হলেও 1 থেকে 5 ফ্লোর পর্যন্তই লোকজন থাকে। 7 থেকে 12 পর্যন্ত এখন আর ব্যবহার করা হয় না, তবে তারা খুব শীঘ্রই এই ব্যাপারে মার্কেটিং করবে। তখন সালমা লক্ষ্য করে 6 নম্বর ফ্লোরের সুইচটির উপর স্টিকার লাগানো। এ ব্যাপারে জিজ্ঞাসা করলে লেনি জানায় যে 6 নম্বর ফ্লোরে কারো যাওয়া নিষিদ্ধ, কেননা ওই ফ্লোরের অবস্থা খুবই খারাপ, অনেক বেশি ড্যামেজড হয়ে যাওয়ার কারণে এটা বন্ধ করে রাখা হয়েছে। এখন সালমা এবং মিয়াকে যে অ্যাপার্টমেন্টটা তারা থাকতে দিয়েছিল সেখানে তাদেরকে নিয়ে আসা হয়। পাশের অ্যাপার্টমেন্টটি আইমান এবং লেনি থাকত, তবে আজ তাদের কিছু কাজের কারণে তারা শহরের বাইরে যাবে।
যেখান থেকে তারা কাল ফিরবে। তাই আজ যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে সালমা যেন স্টাফদের কাছে বলে নেয়। একথা বলে তারা দুজন সেখান থেকে বেরিয়ে যায়। মিয়া ভেতরে চলে গেলে রায়ান সালমাকে বলে কিছুদিন আগে এখানে আরও একজন লোকের মৃত্যু ঘটেছে, সেই সাথে 4 বছর আগেও কিছু মৃত্যু ঘটেছিল, যে ব্যাপারে ইনভেস্টিগেশন রায়ান চালিয়ে যাচ্ছে। তাই এখানে চাকরির দরুন সালমা যদি কোনো কিছু অস্বাভাবিক অনুভব করে তাহলে যেন সে সবার আগে রায়ানের সাথে যোগাযোগ করে। একথা বলে সেও বেরিয়ে যায়। তখন সালমা যায় মিয়ার সাথে কথা বলতে, যেখানে মিয়া তাদের বাবা মায়ের ছবি হাতে নিয়ে বসেছিল। এখানে আমরা জানতে পারি যে অনেক ছোটবেলাতেই তাদের বাবা তাদেরকে ছেড়ে চলে গিয়েছিল। এ কারণে সালমা তার বাবাকে ভীষণভাবে ঘৃণা করত। তবে মিয়ার মতে তাদের মা সবসময় তাদেরকে বলতো যে তার বাবার সাথে হঠাৎ করে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করেছিল। যেদিন সে চলে যাচ্ছিল সেদিনও সে অস্বাভাবিক ব্যবহার করছিল। এমনকি তাদের মা তো একজন ওস্তাদকেও ডাকিয়ে এনেছিল। তবে এইসব অস্বাভাবিক বিষয়ে সালমা একদমই বিশ্বাসী ছিল না। তার মতে তাদের বাবা প্রতারণা করে তাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আর এই কারণেই মূলত সে রায়ানকে কিছুতেই একসেপ্ট করতে পারছে না। এই ব্যাপার নিয়ে মিয়া তাকে বোঝায়। অন্যদিকে ওই সময় আমরা দেখতে পাই রায়ান এই কেস নিয়েই ব্যস্ত ছিল। তখনই তার কাছে মেন্টাল অ্যাসাইলাম থেকে কল আসে। সেখানে যাওয়ার পর সে মিনার ওই কাজিনকে দেখতে পায়, যে কিনা মৃত্যুর সময় মিনার শরীরের ওই টুকরো টুকরো অংশ দেখেছিল, আর এটার পরই সে পুরোপুরিভাবে পাগল হয়ে গিয়েছিল। এতদিন পর সে ফাইনালি কথা বলছিল, তাও আবার এক নাগাড়ে সে বলেই চলেছিল 4 দিন মাগরিব এবং মিসকে। পুলিশ এবং ডক্টর কেউই কিছু বুঝতে পারে না। এদিকে ওই সময় সালমার কাছে একজন লোক রিপোর্ট নিয়ে আসে। মূলত তার বাথরুমের সিলিং থেকে পানি পড়ছিল, ঠিক মিনার মতো করে। এর আগেও 3 বার তার সিলিং ঠিক করা হয়েছে। তার প্রবলেম হওয়ার আগে সে মিনাকেও এই ব্যাপারে কমপ্লেন করতে দেখেছিল। মিনা মূলত তাদের উপরের অ্যাপার্টমেন্টে থাকত, তাই তারা চলে যায় মিনার ওয়াশরুমে। সেখানে গিয়ে তারা দেখতে পায় সত্যি সিলিং বেয়ে পানি পড়তে পড়তে মিনার ওয়াশরুমে অনেকটা পানি জমেছে। হতে পারে এই কারণেই এর নিচের ফ্লোরে এখন পানি পড়ছে। লোকটি জানায় সে এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছে, তাই এই এক সপ্তাহের মধ্যে তারা যেন 6 ফ্লোরের ঝামেলা সলভ করে ফেলে। তখনই দৃশ্য চলে যায় 6তলার ওই ওয়াশরুমে, যেখানে বাথটাবের নল খোলা ছিল এবং সেখান থেকে পানি পড়েই এই পানি জমা হচ্ছিল। এই ব্যাপারে সে একজন স্টাফের সাথেও কথা বলে। সালমা চাচ্ছিল ওই লোকটির সাথে গিয়ে সে এখনই 6তলাটা একটু চেক করতে চায়, তবে লোকটি এতে রাজি হয় না, কেননা তাদের বিশেষভাবে নিষিদ্ধ করা আছে। সেই সাথে সেখানে যেতে গেলে তাদের সিঁড়ি দিয়ে উঠতে হবে।
এর উপর আবার ওই অ্যাপার্টমেন্ট ফ্লোরের চাবিও তার কাছে নেই। এভাবেই সে ব্যাপারটা এড়িয়ে যায় এবং সেখান থেকে বেরিয়ে যায়। তখনই সেখানে মিয়া আসে এবং সালমাকে জানায় যে সে ওই ডান্স ক্লাসে ভর্তি হয়ে গিয়েছে। তবে সালমা এই কথায় গুরুত্ব না দিয়ে সে তখনই মিয়াকে নিয়ে চলে যায় ছয়তলায়। সেখানে গিয়ে সে ওই দরজাটি ভেঙে ভেতরে প্রবেশ করে, ঠিক মিনার মতো করে, কেননা তার মনে হচ্ছিল যে এই প্রবলেমটি এখনই সলভ করা দরকার, তা না হলে নিচের অ্যাপার্টমেন্টগুলোর বেশ ক্ষতি হয়ে যাবে। এখন তারা দুজন চলে যায় 610 নাম্বার রুমে, কেননা এখান থেকেই তো পানি পড়ছিল। ভেতরে গিয়ে তারা এই অ্যাপার্টমেন্টের ভেতরে একটা আলমারি দেখতে পায়, সেই সাথে নিচে ফ্লোরে পানি দেখতে পায়, যে পানি আসছিল একটা ওয়াশরুম থেকে। তারা সেদিকে এগিয়ে যেতেই ভেতর থেকে কণ্ঠ ভেসে আসে, কে বাইরে? যা শুনে সালমা অবাক হয়ে যায় এবং বলে, ভেতরে কি কেউ আছে? ভেতর থেকে উত্তর আসে, মিস কে। সে ভেতরে তাদেরকে ডাকে, যা শুনে সালমা সেদিকে এগিয়ে যায়। তবে মিয়া ভীষণ ভয় পাচ্ছিল। তার নিষেধ করা সত্ত্বেও সালমা দরজা খুলে, আর এরপর সে তাই দেখতে পায় যা এক মাস আগে মিনা দেখেছিল। ভেতর থেকে ওই মহিলা বলে ওঠে, 4 দিন মাগরিব। যা শুনে মিয়া প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সালমাকে নিয়ে সেখান থেকে দৌড়ে বেরিয়ে আসে। তারা বুঝতেই পারছিল না যে তারা সেখানে কি দেখল। সালমা বলে সে লেনি এবং রায়ানের সাথে এ ব্যাপারে কথা বলবে। পরদিন সকালে সালমা যখন কাজে যায় তখন হঠাৎ করেই তার হাতের ধাক্কা লেগে পিনের বক্সটি পড়ে যায়। এটা তুলতে গিয়ে সে অবাক হয়ে যায়, কেননা এই পিনগুলো ফ্লোরের উপর পড়ে ওয়ানের মতো চিহ্ন বানিয়েছিল, যা পরক্ষণেই স্বাভাবিক ছড়িয়ে ছিটিয়ে থাকা পিনে পরিণত হয়। এদিকে ওই দিন মিয়ার প্রথম ডান্স ক্লাস ছিল, যেখানে তাকে দেখা মাত্রই তার যে টিচার সে যেন কিছু একটা অনুভব করতে পারে। তবে এই ব্যাপারে তখনই সে মিয়াকে কিছুই জিজ্ঞাসা করে না। এদিকে সালমা চলে যায় ওই লোকটির রুমে। এক সপ্তাহের জন্য সে বাড়িতে নেই, তাই সে চেক করতে এসেছিল যে সিলিংয়ের কাজ ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তখনই সে ফ্লোরে কাদা পায়ের ছাপ দেখতে পায়, যেটা চলে গিয়েছিল কিচেনে। আর কিচেনে দাঁড়িয়েছিল ওই লোকটির মেয়ে। সালমা অবাক হয়ে জিজ্ঞাসা করে যে সে কেন তার বাবা মায়ের সাথে যায়নি, সে কি এই অ্যাপার্টমেন্টে একা আছে? এই প্রশ্ন করতেই মেয়েটি দৌড়ে নিজের ঘরে চলে যায়। তখন সে মেয়েটির পিছু করতে গেলে ভেতর থেকে আওয়াজ আসে যে বাইরে কে, যা শুনে সালমা থমকে যায়। তখনই ওই কণ্ঠ তাকে ভেতরে ডাকে। দরজা খুলতেই সালমা দেখতে পায় একজন মহিলা ওই মেয়েটির কাছে দাঁড়িয়ে আছে এবং তার চুল আঁচড়ে দিচ্ছে। সালমা কিছু বুঝে ওঠার আগেই ওই মহিলা মেয়েটির গলা ভেঙে ছিঁড়ে নিয়ে আসে, যা দেখে সালমা চিৎকার করে ওঠে। তখন ওই মহিলাটি বলে যে সে তাকে টুকরো টুকরো করে মেরে ফেলবে, যা শুনে সালমা ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং দৌড়ে সেখান থেকে পালাতে আরম্ভ করে এবং সোজা চলে যায় রায়ানের কাছে।
রায়ান এখানে এসেছিল ইনভেস্টিগেশন করার জন্য। সে সালমার বলায় ওই রুমটি চেক করতে চলে যায় যে রুমের ভেতরে সে মাত্রই ভয়ানক কিছু দেখেছিল। তবে রায়ান সেখানে কোনো কিছুই পায় না, সবকিছুই স্বাভাবিক ছিল। সে এটা সালমাকে ডেকে নিয়েও দেখায়। এখন এই ঘটনায় পুরো বিল্ডিংয়ে হুলস্থুল কাণ্ড ঘটে গিয়েছিল। তখনই সেখানে আসে আইমান এবং রেনি। তারা তাদের হোটেলের এই অবস্থা দেখে বেশ হতবাক হয়ে যায়। তারা কোনো মতে বাকি অ্যাপার্টমেন্টের লোকদেরকে বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দেয় এবং আইমান নিজে আসে সালমা এবং রায়ানের সাথে কথা বলতে। রায়ান এখানে সরাসরি 610 নাম্বার রুমে থাকা ওই মহিলা এবং বাচ্চা মেয়েটির ব্যাপারে জিজ্ঞাসা করে। প্রথমে তো আইমান কিছুই বলতে চাইছিল না। পরবর্তীতে সে জানায় 4 বছর আগে 610 নাম্বার অ্যাপার্টমেন্টে এক মা মেয়ে থাকত, যারা এখান থেকে চলে গিয়েছিল।